ষোলোশো পঞ্চাশ। এটাও এটাও দেন, এটাও দেন, এটাও দেন, এটাও দেন।
ওই সাইডটা কত হইছে?
ভালো আছে, আরো আছে স্যার।
ষোলোশো করে, ষোলোশো করে।
এই ষোলোশো ধরেন স্যার, স্যাররা আইতে কম মাছ দি মনে ধরেন ধরেন দা করি যাই ধরেন। আমার স্যারে আইছে, স্যারে হাতলাম, স্যারে মাছ খেয়ে গেল গেমি। এত সুন্দর মাছ খেয়ে থাকা, ফাইন মাছ, একের মাছ।
আরে আপনার এটা তো লাগিয়ে রয়েছে।
এই দেখ ভাই, বরাবর নয় হাজার, পাঁচ কেজি ছয়শো বিশ গ্রাম, পঁচিশ গ্রাম। এই যে ষোলোশো ধরছি, বরাবর নয় হাজার। একটা ব্যাগ দেয়।
আর কার দিকে টাকা নয় হাজার আছে নি, আবার লইছি তো।
আচ্ছা বিকাশে দেন টাকা, কোনো সমস্যা নেই, বিকাশে দেন টাকা, সমস্যা নেই। ব্যাগ আছে, একটা ব্যাগ দেন, দশ টাকা একটা ব্যাগ দেন। আর ভাই আমি এটা যা বেচছি যা বেচছি একদম ষোলোশো বেচছি, বিকাশ টাকা নেই। হ্যাঁ বুথ সামনে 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 আছে, এই একবার মাথায়। বিকাশও আছে, বিকাশও আছে, একটা ব্যাগ দেন।
ষোলোশো হবে না, পনেরোশো করে।
ষোলোশো পঞ্চাশ টাকা বেচছি, অনেকে এই তিনবার ঘুরে নিয়েছি জিজ্ঞেস করে। এটা কেজি আছে, কেজির উপরে আছে, এটা কেজির উপরে আরো একশো দেড়শো দুশো গ্রাম আছে, এক কেজি চল্লিশ গ্রাম। হালকা ডিম হইতে পদ্মার, এটাই পদ্মার বলে। আর যদি ডিম ছাড়া খাইতে দেন তোকে আমি তিন মাছ। এটা এক কেজি পাঁচশো ছয়শো গ্রামের মাছ, কোনো বাচ্চারই কথা বলতে বলি না।
কত বিক্রি করতেছেন?
এটা বেশি দাম পেলে পঁচিশশো, নিবেন একবার দুই হাজার পঞ্চাশ, একবার দুই হাজার পঞ্চাশ।
একবারে দুই হাজার পঞ্চাশ।
এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম, পাঁচ পঞ্চান্ন গ্রাম, কোনো বাচ্চারই নাই।
আর এগুলোর ওয়েটটা একটু বলে দেন।
এক কেজি পাঁচশো গ্রাম, এটা হচ্ছে এক কেজি দুইশো আড়াইশো তিনশো আছে।
এটা কত বিক্রি করতেছেন?
এটা বেশি সতেরোশো, এটা বেশি ষোলোশো।
সতেরোশো, ষোলোশো। আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বারটা zero one seven one seven double three four three zero six, এই নাম্বার যোগাযোগ করবেন ইনশাল্লাহ যে কোনো সময়।